আমি তো অনেকবারই ক্লিয়ার করেছি। এখন তারপরও যদি ভুলটা বুঝেই থাকে, এখন সেক্ষেত্রে আমি আর কি করতে পারি?
অপু বিশ্বাস একজন অশ্লীল নায়িকা, তাই তো সাকিবের সংসারে নিজের জায়গাটা স্থায়ী করতে পারেননি এই নায়িকা। সম্প্রতি প্রকাশিত একটা ভিডিও চিত্র দেখার পরে ঠিক এমনই একটা সমালোচনা দেখা যাচ্ছে সারা মিডিয়া জুড়ে। কেননা একে তো ছোট পোশাক পরে ওপেন রোডে বের হয়েছেন, আর তার সাথে জনসম্মুখে নিজ পোশাক নিয়ে টানাহাঁচড়া করছেন তিনি। যেখানে দর্শকেরা এটাই বলছে, বাসার বাইরে গিয়ে ওপেন রোডে পোশাক ঠিক করা নিশ্চয়ই কোনো শালীন নায়িকার কাজ নয়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড ইন্ডাস্ট্রির কুইন খ্যাতি পাওয়া নায়িকা অপু বিশ্বাস। তবে এই খ্যাতিটা শুধুমাত্র অভিনয়ের মাধ্যমেই নয়, বরং ব্যক্তিগত চরিত্রের মাধ্যমেও প্রশংসা কুড়িয়েই বর্তমান সময়ের এই জায়গায় পৌঁছেছেন। অর্থাৎ অতীতের সব অশ্লীল স্মৃতি মুছে দিয়েছিলেন সাকিব অপুর জুটির মধ্য দিয়েই। তবে হঠাৎ করে সেই শালীন নায়িকা যে অশালীনভাবে ধরা দিবেন তা হয়তোবা অনেকেরই ধারণার বাইরে ছিল। কেননা সম্প্রতি সময়ের আলোচনায় উঠে আসা অপু বিশ্বাসের একটি ভিডিও চিত্র অনেকের কাছেই বেমানান, যেখানে দেখা যায় কোনো একটা প্রোগ্রামের উদ্দেশ্যেই হয়তোবা যাত্রা করেছিলেন এই কুইন, কিন্তু তার পরিহিত পোশাকটি অনেকটাই ছোট আকৃতির। এমনকি গাড়ি থেকে বের হওয়া মাত্রই ওপেন রোডে দাঁড়িয়ে নিজ পোশাক ঠিকঠাক করছিলেন এই নায়িকা।
যতই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের।
অপু বিশ্বাসের এমন চিত্রের পরে কিছুটা বাজে সমালোচনার সম্মুখীন হয়েছেন তিনি। বলা হচ্ছে, প্রতিটি মেয়ের ক্ষেত্রে পোশাক ঠিকঠাক করার প্লেস একমাত্র তার নিজ বাসা কিংবা ওয়াশরুম। কিন্তু একজন শালীন নায়িকা হয়েও অপু বিশ্বাসের থেকে এমন চিত্র নিশ্চয়ই অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। অর্থাৎ ওপেন রোডে পোশাক ঠিক করা নিশ্চয়ই কোনো শালীন নায়িকার কাজ নয়। আবার কেউ তো এমনও বলছে, অপু বিশ্বাসের চারিত্রিক দিক থেকেও সমস্যা রয়েছে, আর তাই সাকিবের সাথে পারিবারিক সম্পর্ক স্থায়ী করতে পারেননি এই নায়িকা।